দোল যাত্রা অথবা holi তে আপনি কিভাবে anchoring করবেন যাতে আপনার অডিয়েন্স আপনার anchoring শুনে জাস্ট হাততালি দেয়। আজকে কতগুলো সিক্রেট রিভিল করবো অ্যাবাউট the anchoring, কোনগুলো জিনিস আপনার করা উচিত, কোনগুলো করা উচিত নয়। আপনি টিভিতে anchoring করছেন, আপনি অথবা স্টেজে anchoring করছেন, অথবা রেডিওতে বা কোনো পডকাস্টে কথা বলছেন, যে কোনো ফর্ম্যাটেই আপনি যদি শো হোস্ট করে থাকেন তাহলে আপনার এগুলো জানা উচিত। এই ভুলগুলো আর কোনোদিন করবেন না এবং এই ট্রিক্সগুলো যদি অ্যাপ্লাই করেন আপনার জাস্ট ওয়ান শট আপনার anchoring য়ের কোয়ালিটি অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। আর যারা anchoring করো না বাট অ্যাঙ্কার হতে চাইছো স্টেজে, মঞ্চে অথবা টেলিভিশনসে, তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে একটা বহুতই ইম্পর্টেন্ট ভিডিও নিজেদের anchoring কেরিয়ার শুরু করার জন্য। তো চলুন শুরু করবো আজকে ভিডিওটি। সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি লাইক করে নাও। তো সর্বপ্রথমে ভালো একটা anchoring য়ের প্রথম গুরুমন্ত্র হলো অডিয়েন্স তোমার কথা শুনছে কিনা, অডিয়েন্স তোমার কথায় এন্টারটেইন হচ্ছে কিনা। আর অডিয়েন্স তোমার কথায় যদি এন্টারটেইন না হয়, তোমার সাথে কানেক্টেড যদি না হয়, তুমি দোলে বা তুমি যদি holi তে anchoring করো, সে anchoring টা সেইভাবে জমবে না। তো মাথায় রাখতে হবে দোল উৎসব বা holi এটা কিসের উৎসব? সেটা হচ্ছে রঙের উৎসব, কালারের উৎসব। মানুষ একটা অন্য সোয়াগ মুডে থাকে। তা তুমি সে মানুষের সেই মুডটাকে কি টিউন করতে পারছো? এইটা সবার আগে তোমাকে বুঝতে হবে তোমার anchoring করার জন্য। তার জন্য tip number 1, the way you are talking, যেভাবে তুমি কথা বলছো, কোন পথে তুমি কথাটা বলবে। দেখো এখানে modulations plays a very vital role anchoring করার সময়। ধরো আজকে তুমি একটা ইভেন্টে শো করছো যেখানে সবাই কোনো একটা কমপ্লেক্সের মধ্যে রং খেলছে, holi খেলছে, তুমি ওখানে বলছো দর্শকবৃন্দ আজকের দিনটা বেশ রঙিন, আজকে holi. এইভাবে কিন্তু দর্শক কথা শুনবে না। তখন তোমার গলার মডিউলেশন, তোমার কথা বলার ইন্টোনেশনটা একদম কিন্তু চেঞ্জ করে কথা বলতে হবে। কীভাবে বলবে? ঠিক এইভাবে বলতে হবে, এনার্জিটা পুট করতে হবে। জাস্ট কীভাবে বলবে? আজকের দিনটা একদম আলাদা, কারণ আজকের রং প্রচুর, কেউ লাল, কেউ হলুদ বা কেউ গোলাপিতে নিজেকে রাঙিয়ে তুলবে, কারণ বস আজকে তো holi. তা বোঝাতে পারলাম? দেখো দুটোর মধ্যে ইন্টোনেশন মডিউলেশনসের পরিবর্তন। তো holi র anchoring য়ের জন্য এই ইন্টোনেশন মডিউলেশনসে প্রচণ্ড জোর দিতে হবে, কারণ এই anchoring টার পিচটি হচ্ছে হলো মজার, আনন্দের এবং খুব রঙিন। এটা point number 1। Point number 2, script. দেখো স্ক্রিপ্টের নামে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী অনেক বেশি কঠিন শব্দ, অনেক বেশি কঠিন ল্যাঙ্গুয়েজ ইউজ করে। যারা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছো তারা তো জানোই, যারা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করোনি তারা বলে রাখি, দুজন বিখ্যাত মানুষ আছে যারা ভালো লেখার ওপরে, সাংবাদিকতার লেখা বা অ্যাঙ্কারদের স্ক্রিপ্ট লেখার ওপরে খুব সুন্দর বেশ কিছু মতবাদ দিয়ে গেছে। সেই দুজন ব্যক্তি হচ্ছে হলো রবার্ট গানিং স্যার এবং রুডলফ ফ্লেশ।
এই দুই ভদ্রলোকের যদি ট্রিক্সগুলো অ্যাপ্লাই করি তাহলে আমাদের অটোমেটিক স্ক্রিপ্টের কোয়ালিটি অনেক বেটার হয়ে যাবে। এরা কি বলেছে? এরা বলেছে যখন আপনি কোনো কিছু লিখবেন তো তখন চলতি কথা ব্যবহার করুন, খুব কঠিন কথা ব্যবহার করবেন না, একদম পথ চলতি কথা। মানে ধরুন আমি বসে আছি চেয়ারে, আমি যদি বলি আমি আরাম কেদারায় বসে আছি তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমবে না। আমি যদি বলি যে আজকে আমরা আজকে সবাই সবাইকে রং মাখাবো, আমি যদি না বলে বলি আজকের দিনটাতে আমরা সবাই সবাইকে রঙে রাঙিয়ে তুলব। দেখো, রাঙিয়ে তুলবো কথাটার মধ্যে ভুল নয়, জাস্ট বোঝাবার জন্য বলছি, আমরা যত সহজ ইজি শব্দ চয়ন করব তত অডিয়েন্সের সঙ্গে কানেকশনটা ইমপ্রুভ করতে পারবো। এর কারণ হচ্ছে হলো অডিয়েন্স ওই জিনিসটার সঙ্গে কানেক্ট করতে পারে সেটা যেটা সে কথা বলে। দেখবে আমি দুজন বিখ্যাত স্যারের নাম বলছি, একজনের নাম হচ্ছে হলো খান স্যার, অনেকেই আমরা শুনেছি হয়তো, বিহারের পাটনার একজন বিখ্যাত স্যার খান স্যার। আর একজন ফিজিক্সের স্যার রয়েছে, ফিজিক্সওয়ালা বলে একজন স্যার রয়েছে। দেখবে এদের যদি ক্লাসের কোনো ভিডিও দেখো, এরা একদম মনে হয় যে চায়ের দোকানে বসে স্টুডেন্টদেরকে পড়াচ্ছে, ঠিক আছে, মজা করছে, ইয়ার্কি করছে, ঠিক আছে, একদম তাদের লেভেলে গিয়ে। তো কারণ কি, তার পপুলারিটি সিক্রেটটাই হচ্ছে এইটা। তো একজন অ্যাঙ্কার হিসেবে যখন তুমি অডিয়েন্সের ভাষা তুমি ইউজ করছো তখন অডিয়েন্স তোমার সঙ্গে আরো বেশি কানেক্ট করতে পারে। তো ভালো স্ক্রিপ্ট লেখার প্রথম ফর্মুলা হচ্ছে হলো সহজ শব্দ, অডিয়েন্সের শব্দ ইউজ করা। অবশ্যই তা বলে আবার কিন্তু স্ল্যাং ট্ল্যাং ইউজ করে বসো না। আর কি করতে হবে, ছোট্ট ছোট্ট লাইন। কি ফ্রেন্ডস কেমন আছো? আজকের দিনটা অনেক কালারফুল, আজকে সবাই সবাইকে রং মাখাবো। আজকে রং তো মাখা হবে, কিন্তু তারপরে খাওয়া কি হবে? তো বুঝতে পারছো কি বলতে চাইছি? একদম cut to cut, cut to cut word with great modulations বললে অডিয়েন্স কানেক্ট করতে পারে, রাইট? ভালো স্ক্রিপ্ট, সহজ সরল স্ক্রিপ্টে জোর দাও। স্ক্রিপ্টের উপর আরেকটা টিপ তোমাদেরকে দেবো। দেখো, তুমি অ্যাম্বিয়েন্সকে সাথে করে নিয়ে স্ক্রিপ্টের মধ্যে ইনক্লুড করবে, এটাকে 3 নম্বরও বলতে পারো, স্ক্রিপ্টের একটা পার্ট বলতে পারো। মানে ধরুন আমি একটা কমপ্লেক্সের শো করছো তুমি, বা তুমি করছো বা আমি করছি, ওখানে আমি একটা মোটামুটি ভেবে নিয়ে গেছি এগুলো এগুলো বলবো, কিন্তু এখানে আমি গিয়ে দেখলাম দূরে অনেকে কাপল বসে আছে, যে কাপলরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে না তাদের কিন্তু আমাদের এই ইভেন্টটাতে। তো আমি সেখানে কী করে বলতে পারি, আমি কিন্তু দেখতে পাচ্ছি দূরে অনেকে বসে আছো, তাদের মনের মানুষের সাথে গল্প করছো, that's great বস, গল্প করো, প্রেম করো, যা খুশি করো, কিন্তু কি হচ্ছে এটা আজকের দিনটা কিন্তু কয়েক ঘন্টা পরে শেষ হয়ে যাবে। তো প্লিজ তোমাদের জন্য মঞ্চ অপেক্ষা করছে, এই ডান্স ফ্লোরটা ওয়েট করছে, কাম অ্যান্ড জয়েন আস। ওই যে হলুদ শাড়ি পরা ম্যাম, ওই যে সাদা পাঞ্জাবি পরা বস, কি ব্যাপার হলুদ শাড়ি পরা ম্যামের হাত ধরে চলে এসো। এই যে অ্যাম্বিয়েন্সকে নিচ্ছি, ইনক্লুড করছি, এতে কি হচ্ছে মানুষ কানেক্ট করছে নিজের সঙ্গে। তার দেখা দেখি আমি আরও বাকিদের দেখতে পাচ্ছি, তাদেরকেও কিন্তু বলার আগে প্লিজ চলে এসো। এই যে কানেক্ট করছি, এইটা অডিয়েন্সের মধ্যে একটা কানেকশন ক্রিয়েট করে বিং আ অ্যাঙ্কার, যেটা তোমাকে এস্টাবলিশ করতে হবে। ওকে, 3 নম্বর না 4 নম্বর, 4 নম্বর উপায়। প্রথমটা বললাম হচ্ছে হলো মডুলেশন, তারপরটা বললাম স্ক্রিপ্ট, তারপরটা বললাম অ্যাম্বিয়েন্স। 4 নম্বর point, this is very important. একটা তুমি হোলির দিনকে বা দোলযাত্রা নিয়ে তুমি যখন anchoring করছো, কথা বলছো, ওখানে তোমাকে এই টপিকটার প্রেক্ষাপটের ইতিহাস নিয়ে কথা বলতে হবে, অজানা কিছু ইতিহাস, এই দোলযাত্রার অ্যাকচুয়াল বিষয়টি কী, এর স্পিরিচুয়াল অ্যাসপেক্ট কী, এর হিস্টোরিক্যাল অ্যাসপেক্ট কী, ভারতবর্ষের কোন কোন এলাকাতে holi খেলা হয়, এটা কোন ধর্মের মানুষ খেলে, আজ থেকে বহু বছর আগে রাজরাজাদের আমলে holi খেলা হতো, কৃষ্ণ holi খেলতো, এই ব্যাপারটার অ্যাঙ্গেলগুলো ছোটো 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 করে ব্যাপারটা বলবে। এতে কী হবে, তোমার টোটাল anchoring টা ডাইভার্সিফাইড হবে। দেখো কতক্ষণ তুমি ফাজলামো মারবে, কতক্ষণ তুমি hi guys, hello guys, hey dude, you dude করবে, একটা সার্টেন টাইম পরে কিন্তু তোমার এটা ব্যাপারটা মনোটোনাস চলে আসবে। তো তখন মাঝখানে তুমি এই ইনফরমেশনসগুলো ইনক্লুড করবে যাতে তোমার anchoring টার কোয়ালিটি বাড়ে। তুমি কি কি ইনক্লুড করতে পারো, মথুরার holi দোলের সেলিব্রেশনটা কীরকম হয় সেটা নিয়ে বললে, তুমি দেশের বাইরেও কোন দেশে, আমেরিকাতে সবচেয়ে বেশি holi খেলা হয় সেখানে নিয়ে তুমি বললে, আর কোন কোন দেশের মানুষ holi খেলাকে পছন্দ করে, holi নিয়ে ভারতবর্ষে কত ট্যুরিস্ট আসে, এগুলো নিয়ে আমরা বলবো, ঠিক আছে। তো হোলিতে কি করা উচিত, কি করা উচিত না, এগুলো নিয়ে বলবো। একটু ইনফরমেশন সচেতনমূলক, যেখানে নলেজ শেয়ারিং হচ্ছে, সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, সেগুলো নিয়েও কথা বলবো। চতুর্থ টিপস হয়ে গেল। 5 নম্বর টিপস, যে টিপসটা খুব গুরুত্বপূর্ণ, 5 নম্বর টিপসটা হচ্ছিল যেটা তোমার করা উচিত নয়। দেখো হোলির সময় আমরা যখন কথা বলছি তখন আমরা চেষ্টা করব খুব ফাস্ট কথা না বলতে। মানে ফার্স্ট এভাবে কি, সব বন্ধুরা বুঝতেই পারছো আজকে হোলির দিনকে কিন্তু একদম বিষয়টি করে দিতে হবে, don't talk like that, right? হোলিতে কথা বলো, টেম্পোটা বাড়াও। আজকে হোলির দিন কথা হবে, গান হবে, নাচ হবে, আর বস প্রচুর খাওয়া দাওয়া হবে। দেখো আমি এখানে টেম্পোটা বাড়ালাম, স্পিডটা কিন্তু বাড়াইনি, স্পিডটা আমি ওয়ার্ডগুলোকে স্ট্রেচ করে করে আসতেই বলছি। কারণ ইন জেনারেলি হোলিতে লাইভ শোজগুলো হয় সে অনেকটা সময় নিয়ে হয়, 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 আওয়ার্সেরও প্রোগ্রাম হতে পারে। এই 7 ঘন্টা প্রোগ্রামে তুমি যদি খুব ফাস্ট ফাস্ট কথা বলো, তোমার কিন্তু কন্টেন্ট হারিয়ে যাবে, তোমার কন্টেন্ট তুমি হাতড়াবে, তো এটাকে কখনো করবে না, রাইট? Next, audience interactions. দেখো হোলিতে অডিয়েন্স ইন্টারাকশনস অনেক অ্যাঙ্কাররা করে না, তারা কিন্তু মারাত্মক ভুল করে। তো কেন করে না? তারা ভুল করে, তুমি ভুলটা করবে না। মানে ধরো নাও অনেকে বয়স্ক মানুষ রয়েছে, তাদের দিকে প্রশ্ন ছুড়ে দাও। কিভাবে প্রশ্ন শুরু করবে? আজকে holi সেলিব্রেশনসে অনেকে রয়েছে যারা অ্যাবভ 40, 40-এর উপরে কারা আছে হাত তোলো, বা 50-এর উপরে কারা আছেন একটু রেজ your hand, কারা কারা আছে বললো। তো তাদের কাছে গিয়ে কথা বলবো, জানবো যে আজ থেকে 20 বছর আগে বা 25 বছর আগে আপনার যখন 15 বছর বয়স ছিল, আপনি বাবা মা পরিবারের লোকের সঙ্গে holi খেলতেন, তখনকার হোলিটা কেমন ছিল, আর আজকের হোলিটা কেমন, প্রশ্নগুলো করলে অনেক দেখবে ম্যারিড দিদিরা রয়েছে সেখানে, তাদের 30, 35, 40 বছর বয়স, তাদেরকে জিজ্ঞেস করো যে বিয়ের আগে ফ্রেন্ডসদের সঙ্গে holi খেলতে, বিয়ের পরে হাজবেন্ড এবং তোমার বাচ্চার সঙ্গে holi খেলছো, এই দুটো হোলির মধ্যে একটা কম্প্যারিজন করে বলো কি তোমার মতামত। এতে কী হবে, অ্যাক্টিভ ইন্টারাকশনস হবে অডিয়েন্সের সঙ্গে। যে কোনো ভালো হোলির অ্যাঙ্কারিংয়ের জন্য কিন্তু ওই ইন্টারাকশনসটা করাটা খুব ইম্পর্টেন্ট। সো প্লিজ ইন্টারাক্ট করা কিন্তু ভুলো না। ডিফারেন্ট এজের মানুষের সঙ্গে ডিফারেন্ট কথাবার্তা বলে তাদের ইমোশনস একটু সুরসুরি দিয়ে ইন্টারাক্ট অবশ্যই করবে। নেক্সট পয়েন্টটা যেটা অবশ্যই করা উচিত, যেটা না করলে তোমার anchoring ভালো হবে না, অনেকেই ভুলটা করে, সেটা হলো হোলির দিনকে যেমন তেমন ড্রেস পরে চলে যায় শো করার জন্য। একদম না। হোলির জন্য অফকোর্স তোমাকে একটা প্রপার ড্রেস কোড মেনটেন করতে হবে। বেস্ট হয় হোয়াইট পাঞ্জাবি পরা, মেয়েদের ক্ষেত্রে হোয়াইট শাড়ি পরা, হোয়াইটের মধ্যে লাল পাড়ে সাদা শাড়ি পরলে কারণটা কি হয়, কিনতে পাওয়া যায় holi স্পেশাল ড্রেস, বেশি দাম না। তুমি একটা ইভেন্ট জন্য 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 7000 টাকা চার্জ করছো, তোমার যদি 1000 টাকা তোমার ড্রেস কিনতে লাগে, do it, of course করবে। একটা ভালো হোলির অ্যাঙ্কারিংয়ের জন্য ভালো একটা ড্রেস খুব ম্যাটার। এবার আমাদের বাঙালিদের মধ্যে প্রবলেম, মারা কি বলে, শোন শোন হোলিতে রং লেগে যাবে, ড্রেসটা নষ্ট হয়ে যাবে, তাই সবচেয়ে পুরনো জামাটা পর। এই কথাটা কার কার মা থেকে তোমরা শুনেছো নিচে কমেন্টস অবশ্যই করবে। আমার মা তো আমাকে বলতো যে দোল খেলতে যাচ্ছিস, এই মা এটা কেন পরছিস, এটা তো ভালো, কিচ্ছু হয়নি, ঠিক আছে ঠিক এটা রেখে যা তোকে দিচ্ছি, গাঠির থেকে এটা বের করে দিত একটা জামা ও দোল খেলতে যাওয়ার জন্য। তো কার কার এই এক্সপিরিয়েন্সটা আছে must have to write it down in the comments. এবং আমার এক্সপিরিয়েন্সের সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স মিলে গেলে I will feel good, happy যে সব মারাই এরকমই বোধহয় হয়, এরকম কিউট কিউট ব্যাপার স্যাপার থাকে। তো যাই হোক, হোলিতে কিন্তু পুরোনো জিনিসপত্র পরে যাবে না, চেষ্টা করবে নতুন একটা পাঞ্জাবি বা নতুন একটা শাড়ি পরতে। ওটা তোমার ইনভেস্টমেন্ট, তোমার ড্রেস, তোমার লুকসের জন্য, রাইট? এটা অবশ্যই ভুল করবে না। নেক্সট হোলির জন্য আরেকটা খুব সলিড একটা বুদ্ধি কথা বলতে বলতে চলে আসলো, সেটা হচ্ছে হলো হোলিতে একটা ফুড অ্যাঙ্গেল নিয়ে আসবে, ফুড অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল চেঞ্জ। তো হোলিতে শুধু রং খেলা, রং খেলা, রং খেলা, রং খেলা, রং খেলা যদি বলে যাও, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে কিন্তু আর লোকে তোমার কথা নেবে না। তো তুমি এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলস তুমি অ্যাড করবে। আমি তোমাদের কতগুলো অ্যাঙ্গেল বলে দিই যেগুলো তুমি অ্যাড করতে পারো। একটা হচ্ছে হোলির দিনকে কী খাওয়া দাওয়ার প্ল্যান, ভালো খাওয়া দাওয়ার প্ল্যানের কথাই বলছি, কোনো কিছু উল্টো পাল্টা হওয়ার দরকার নেই। তো holi একটা অন্য বিষয়, কারোর বাড়িতে ফ্রাইড রাইস, কারোর বাড়িতে বিরিয়ানি, কারোর বাড়িতে কিন্তু মানে একদম মানে কী বলবো পঞ্চব্যঞ্জন রান্নাবান্না হয়। তো তাদের সাথে বললে যে হোলির দিনকে কাকু তুমি কী বাজার করেছো, হোলির দিনকে বাড়ি থেকে কী খাবার প্রেফার করো, ওকে এই খাওয়ার অ্যাঙ্গেলটা অ্যাড করো। ফ্রেন্ডসের সঙ্গে কোথায় পার্টি করতে যাবে, এই খাওয়ার অ্যাঙ্গেলটা অ্যাড করো। নেক্সট হচ্ছে হলো হোলিতে মিউজিক একটা খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তো মিউজিক নিয়ে কথা বলো, হোলির দিনকে কেউ কেউ লোক একটু স্যাড হয়ে গিয়ে হোলিতে একটু রিল্যাক্স হয়ে একটা কিশোর কুমারের গান পছন্দ করে, কেউ একটু ভাংড়া পছন্দ করে, কেউ কিন্তু একদম হানি সিংয়ের ইয়ো ইয়ো পছন্দ করে। ম্যান টু ম্যান ভ্যারি করে তাদের পছন্দ বা ফ্লেভার। তো তাদেরকে জিজ্ঞেস করো যে কোন গান পছন্দ করো। তোমার যদি মিউজিক সিস্টেম তোমার প্লে করার সেই যদি জায়গা থেকে থাকে, সেই audience frequency mix and match গান ইউজ করো। আর একটা ছোট্ট ট্রিক ইউজ করে দিয়ে আমি একবার ইউজ করেছিলাম, সেটা হচ্ছিল ম্যাশআপ, মানে old and new song mashup. তুমি যদি সার্চ করো ইউটিউবে দেখবে মিক্স গান, মানে পুরোনো গান আবার নতুন গান মিক্স করে করে মিক্স করে করে, ধরো নাও 10 সেকেন্ড 20 সেকেন্ড 30 সেকেন্ড পুরোনো গান চলছে, আবার 20-30 সেকেন্ড নিউ গান চলছে, মিক্স করে করে মেশআপসগুলো চলে। এবার ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে এরকম তুমি প্রচুর মিউজিক মেশআপ, সেগুলোকে তুমি চালাতে পারো। এতে তোমার যদি মিউজিক চালাবার যদি উপায় থেকে থাকে, তোমার একটা ওয়ান নাইট সলিউশন, যেগুলো কিন্তু কেউ তোমায় বলবে না, মানে ডিজে ছাড়াই তুমি সেদিনকার জন্য ডিজে হয়ে গেছো। তো এইগুলো যদি অ্যাপ্লাই করে তুমি হোলির দিনকে প্রোগ্রাম করো, ট্রাস্ট মি, তোমার holi তো ভালো হবেই, তুমি আরও বাকি 100 জন 200 জন 1000 জনের হোলিকে মন থেকে সুন্দর করে দেবে। আর তার থেকে বড় কথা হচ্ছে হলো, Holi is a beautiful event. তুমি holi এনজয় করো, দোল যাত্রা এনজয় করো, তুমি অবশ্যই দোল যাত্রা বাকিদেরকে এনজয় উপভোগ করতে পারবে। দোলযাত্রার আবার দু রকমের আবার পার্ট রয়েছে, একটা হচ্ছে এই টাইপের ইভেন্ট, কিছু থাকে হচ্ছে সাংস্কৃতিক ইভেন্ট হোলির দিনকে হয়ে থাকে বিভিন্ন জায়গাতে, সেটা একটা অন্য প্যাটার্নে করতে, সেখানে এই ফানটা থাকবে না, একটা কালচারাল সাইড থাকে। ওটা একটা ভিডিওতে আমি অবশ্যই বলবো কালচারাল ইভেন্টসগুলোতে হোলির দিনকে কীভাবে তুমি anchoring করবে। যারা যারা এই টপিকটা নিয়ে মানে ইয়ে চাইছো বা ভিডিওস চাইছো, কমেন্টসে গিয়ে জানাবে যে হাই বিশাল বা বিশাল দা, আমাকে এরকম হোলির কালচারাল সাইড অ্যাঙ্কারিংগুলো নিয়ে একটু যদি ভিডিও বানাও। যদি 10 15টা 20টা যদি আমি মেসেজ পাই, তাহলে অবশ্যই আমি তাহলে সেইটা কন্টেন্টের উপর ভিডিও বানাবো, রাইট? আর যদি কেউ মেসেজ না করো, ভাববো যে তোমরা হোলির দিনকে এই টাইপের প্রোগ্রামই প্রেফার করছো, তাহলে এই কষ্ট করে ওই ভিডিও বানাবো না, রাইট? বোঝাতে পারলাম কী করে holi নিয়ে করতে হবে। আর যারা ভালো anchoring শিখতে চাইছো, if you want to learn good anchoring, তাহলে অফকোর্স আমাদের নিউজ রিডিং অ্যাঙ্কারিংয়ের উপরে একটা কোর্স হয়, যেটা আমি ক্লাস করাই। আমার প্রচুর প্রফেশনাল অ্যাঙ্কাররা, টেলিভিশন চ্যানেল, রেডিও চ্যানেলের অ্যাঙ্কার্সরা তোমাকে anchoring শেখাবে, প্র্যাকটিক্যালি তোমাকে প্লেসমেন্টের কাজের অ্যাঙ্কারিংয়ের কাজের সুযোগ সুবিধা তোমায় করে দেবে। চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে যে anchoring কোর্সের ডিটেলস পাঠাও বিশাল বা বিশাল দা, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে anchoring কোর্সের ডিটেলসটিও পাঠিয়ে দেবো। দেখো দেখো তোমরা অবশ্যই। দেখা হবে পরে ইন্টারেস্টিং টপিকে, ততক্ষণ good bye and see you once again. এখনও যারা সাবস্ক্রাইব করোনি, do subscribe the channel.